প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন সংবাদে খুশিতে বিজয় মিছিল করেছে সাধারণ জনগণ। এর আগে সাধারণ মানুষ মিষ্টি বিতরণ করেছে। সোমবার বিকাল তিনটার দিকে শহরের বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে বের হয় হাজার হাজার জনতা। এরপর মানিকগঞ্জের খালপাড়ে জড়ো হয় লক্ষাধিক মানুষ। বিজয় মিছিল থেকে শেখ হাসিনার পালানো নিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে মুখর করে তোলে পরিবেশ। আনন্দ উল্লাসে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে সর্বস্তরের জনগণ। বিজয় মিছিল থেকে শহরে আওয়ামী লীগের সকল ব্যানার, ফেস্টুন, অফিস ভাঙচুর করা হয়। পুরো শহর জুড়ে মোটরসাইকেল মহড়া দিচ্ছে সরকার বিরোধী বিভিন্ন দলের নেতাকর্মী ও সাধারণ জনতা। শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছেড়ে চলে যাওয়ায় মানিকগঞ্জের পাড়া মহল্লা, অলিগলি, গ্রামগঞ্জ থেকে শুরু করে সবখানে বিজয় উল্লাস হয়েছে। জাতীয় পতাকা হাতে এই উল্লাসে ছাত্র জনতার সঙ্গে যোগ দিয়েছে নারী ও শিশুরাও। উল্লাস করেছে বিএনপি, ছাত্রদল, যুবদল সহ অঙ্গ সংগঠন নেতাকর্মীরা। বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সদস্যরাও রাস্তায় নেমে উল্লাস করেছে। গতকাল দুপুরে সেনাপ্রধানের জাতির উদ্দেশ্যে ভাষণের খবরে মানিকগঞ্জ জেলা শহরে শুরু হয় ছাত্র জনতার উল্লাস। খণ্ড খণ্ড আনন্দ মিছিল নিয়ে শহরের অলিগলিতে প্রদক্ষিণ করেছে ছাত্র জনতা। নিমিষের মধ্যেই মানিকগঞ্জ জেলা শহরের লোকে লোকারণ্য হয়ে পড়ে। উল্লাসে বাঁধা ভাঙ্গা জোয়ার জেলা শহর থেকে শুরু করে উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে দেখা দিয়েছে। গ্রাম অঞ্চলে নারীরাও খণ্ড খণ্ড মিছিল করেছে নিজ নিজ পাড়া মহল্লায়।
তাছাড়া শেখ হাসিনা।
দেশ ছেড়ে চলে যাওয়ার খবরে নিমিষের মধ্যেই মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগ কার্যালয় সহ জেলার বিভিন্ন এলাকায় স্থাপিত দলীয় কার্যালয়গুলো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। জেলা শহর থেকে শুরু করে উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে আওয়ামী লীগ নেতারা হাজারো ব্যানার, ফেস্টুন সব কিছুই পুড়িয়ে দিয়েছে। জেলা শহরের বঙ্গবন্ধু চত্বরে আগুন ধরিয়ে দিয়েছে। আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের সমস্ত নেতাকর্মী গা ঢাকা দিয়েছে। কিছু নেতাকর্মীর বাড়িঘর ভাঙচুর খবরও শোনা গেছে।
তবে সন্ধ্যা পর্যন্ত কোথাও আপত্তিকর ঘটনা ঘটেনি।
নেই।
শেখ হাসিনার ফাঁসি চাই, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আল্লাহু আকবার।
জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম।